বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।
বাংলাদেশের সত্যিকারের জননেতা, যোদ্ধা, ঘোষক, আধুনিক বাংলাদেশের নির্মাতা, এই সব বিষয়ে যদি চুলচেরা বিশ্লেষণ করা যায় অনেক সময় লাগবে। তার হাত দিয়ে যেসব কাজ হয়েছে বাংলাদেশের, সেই কাজগুলো পরবর্তীতে আমরা দেখেছি বিকশিত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যে কারণেই তিনি আপসহীন নেত্রী, ডেমোক্রেসির মাতা হিসাবে দেশে এবং বিদেশে পরিচিতি পেয়েছে। অর্থাৎ শহীদ জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া জীবিত অবস্থায় একজন নেত্রীকে, একজন নেতাকে তিনি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন, তার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান। বাংলাদেশ যদি সামনের দিকে এগোতে হয় তাহলে বিএনপির নেতৃত্ব ছাড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্ব ছাড়া সামনে এগোনো খুব কঠিন। আমরা স্বৈর শাসকের পতন ঘটিয়েছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কিন্তু গণতন্ত্র কিভাবে ঠেকানো যায়?